তো কিছুদিন আগে যে নতুন ইভেন্টটা দিয়েছিল, তো সেই ইভেন্টের বান্ডেলটা আমরা অলরেডি পেয়ে গেছি। তো এটা দিয়ে আজকাল লোন পে হয়ে যাবে হাহাকার। তো ইয়ো গাইস, শুরু করা যাক। তো এই মুহূর্তে আমাদের ম্যাচটি শুরু হয়ে গেছে। সামনে এনিমি আছে, আমরা কিছুক্ষণ বসেছিলাম কিন্তু আসতেছিল না, এর জন্য ওর উপর রাশ দিয়ে দিলাম। তো এর সঙ্গে দেখা যাক, ওয়ান ট্যাপে ট্রাই করছি কিন্তু ওয়ান ট্যাপ লাগছে না। তো এই কি জন মারার সাথে সাথে কিল পেয়ে গেলাম আমরা। এর সঙ্গে আমাদের এক রাউন্ড হয়ে গিয়েছে। তো তখন আমাদের আর চার রাউন্ড দরকার। এই রাউন্ডে তো আবার প্যাক হয়ে গেছে। তো দেখা যাক কি করতে পারি। কালারটা বের করেছে, আমি মেরে দিয়েছি ওয়ালের এপার ওপার এমের টুবি দিয়ে। তো এবার আমার গুলি কিনা পালা ছিল, তো আমি নিয়ে নিলাম থমসং। তো এনিমি কোথায় আছে ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু এ কি পিছ থেকে এসে হামলা। তো এর সঙ্গে আমরা আরেকটি রাউন্ডে আমাদের তিন ওর জিরো। আমরা চাচ্ছি যাতে ও এক রাউন্ডে না নিতে পারে। তো এই রাউন্ডও আমাকে ফুল রাশ দিয়ে ড্যামেজ একবারে একচল্লিশে নামা দিয়েছিল, যখন একদিকে বাঁচছিল। একটা মেরে মারতে মারতে আরেকটা মেরে মারতে লাগছিলাম, সে ওকে এসে মেরে দিয়েছে। তো শুরু হয়ে গেল আমাদের পাঁচ নাম্বার রাউন্ডটি। ও এখন কি কি গুলি ওয়ান শটার টু শটার এবং ছুটি দিয়েছে। আমরা না এই রাউন্ডটা আমরা ইজিলি মারতে পারবো। ওয়ালটা ভাঙ্গা লাগবে। তো ভাঙ্গার পরে এই মা শুরু দে। এর সঙ্গে আমাদের চার ওর এক, ছয় নাম্বার রাউন্ড স্টার্টেড। এই রাউন্ডে ওকে ওয়ান ট্যাপে ট্রাই করবো দিয়ে। তো দেখা যাক ওয়ান ট্যাপ হয় কিনা। তো এটির সঙ্গে দুবিচ্ছির একটি ওয়ান ট্যাপের সঙ্গে আমরা ম্যাচটি জিতে গেছি। আজকে ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো লাইক করে পাশে। আল্লাহ হাফেজ গাইস, পি।